নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও একটি হরিকীর্তন, ঠিক আছে? হরিকীর্তনের স্বরলিপি সহ দিচ্ছি। এই গানটির তাল হচ্ছে কাহারবা তাল। আচ্ছা, তো আমি শুরু করছি। গানটা হচ্ছে, গানের কথা স্বরলিপি। গানটি তিনটি অংশে বিভক্ত: স্থায়ী অন্তরা, দ্বিতীয় অন্তরা, স্থায়ী অন্তরা, দ্বিতীয় অন্তরা। স্থায়ী অন্তরা স্বরলিপি দিচ্ছি, দ্বিতীয় অন্তরা যেহেতু একই সেহেতু লিখলাম না, শুধু কথাগুলো আপনাদের কাছে তুলে দেব, ঠিক আছে? তো কথায় আসি, গানে আসি। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি গুণ গাও গাহ, হরি কথা গাহ কহ, হরি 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 বল। হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢল ঢল। এই হলো স্থায়ী। আবার বলছি, হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি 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 বল। হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢল ঢল। ঠিক আছে, এবার স্বরলিপি বলছি। হরি গুণ গাহ, হরি হচ্ছে পা মা, গুণ হচ্ছে পা সা, চড়ার সা, গাহ হচ্ছে নি ধা পা, নি কোমল ধা কোমল, নি ধা পা গাহ। হরি গুণ গাহ, হরি হচ্ছে পা মা, গুণ হচ্ছে পা সা, গাহ হচ্ছে নি ধা পা, নি ধা কোমল। আচ্ছা, তারপরে হরি কথা কহ, হরি হচ্ছে মাপা, কথা হচ্ছে পা নি, নি কোমল, কহ মাগা গা কোমল, মাগা গা কোমল। আচ্ছা, পরের লাইনে হরি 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 বলো। তাহলে প্রথম হরি হচ্ছে গা মা, কোমল গা মা, দ্বিতীয় হরি হচ্ছে রে সা, তৃতীয় হরি হচ্ছে নি ধা, মন্দ্র সপ্তকে কোমল নি কোমল ধা, মন্দ্র সপ্তকের তলায় এই যে বিন্দু দেওয়া আছে, মন্দ্র সপ্তকের নি ধা। তারপরে হরি হচ্ছে নি নি রে, মন্দ্র সপ্তকের নি নি রে, মন্দ্র সপ্তকের নি নি, ওই জন্য তলায় দুটো দাগ আছে, কোমল নি রে। বল হচ্ছে রে সা। তারপরে হরি নাম কীর্তন, হরি নাম কীর্তন, হরি হচ্ছে পা মা, নামও হচ্ছে পা সা, কীর্তন হচ্ছে নি ধা পা, কোমল নি কোমল ধা পা। হরি নামে নর্তন, হরি হচ্ছে মাপা, নামে হচ্ছে পা কোমল নি, নর্তন হচ্ছে মা কোমল গা। তারপরে লাইনে হচ্ছে হরি প্রেমে নয়ন ঢল ঢল, হরি হচ্ছে কোমল গা মা, প্রেমে হচ্ছে রেসা, নয়নও হচ্ছে কোমলনি কোমলধা মন্দ্র সপ্তকে, মন্দ্র সপ্তকে কোমলনি কোমলধা। তারপরে ঢল ঢল কোমলনি মন্দ্র সপ্তকে কোমলনি কোমলনি নি রে রে সা, ঢল ঢল হচ্ছে কোমল নি নি রে রে সা। আরেকবার বলছি, হরি গুণ গাহ, পা মা হচ্ছে হরি, গুণ হচ্ছে পা সা, গাহ হচ্ছে নি ধা পা, কোমল নি কোমল ধা পা। হরি হচ্ছে মা পা, কথা পা কোমল নি, কহ মা কোমল গা। পরের লাইনে হরি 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 বলো, এই যে হরি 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 চারবার আছে। প্রথমবারের হরি হচ্ছে কোমল গা মা, দ্বিতীয় হরি হচ্ছে রে সা, তৃতীয় হরি হচ্ছে কোমলনি কোমলধা মন্দ্র সপ্তকের কোমলনি কোমলধা, চতুর্থ হরি হচ্ছে কোমলনি কোমলনি রে, মন্দ্র সপ্তকে কোমলনি কোমলনি রে, বল হচ্ছে রে সা। তারপরে হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি হচ্ছে পামা, নামও হচ্ছে পাসা, কীর্তন হচ্ছে নি ধাপা, মধ্য সপ্তকের কোমলনি কোমল ধাপা। তারপরে হরি হচ্ছে মাপা, নামে হচ্ছে পানি, নি হচ্ছে মধ্য সপ্তকের কোমল, পানি নি হচ্ছে মধ্য সপ্তকের কোমল, নর্তন হচ্ছে মা কোমল গা, কোমল গাটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল গা। তারপরে হচ্ছে লাইনে হরি প্রেমে নয়ন ঢল ঢল, হরি হচ্ছে গা মা কোমল গা মা, প্রেমে হচ্ছে রেসা, নয়ন হচ্ছে মন্দ্র সপ্তকে কোমলনি কোমল ধা। তারপরে ঢল ঢল হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি নি রে রে সা, কোমল নি নি রে রে সা, কোমল নি হচ্ছে মন্দ্র সপ্তকে। আচ্ছা, এই গেল স্থায়ী। অন্তরা হচ্ছে হরিনাম শ্রবণে হরিনাম বদনে হরিনাম অমৃত পানে মগন থাকো। আবার বলছি, হরিনাম শ্রবণে হরিনাম বদনে হরিনাম অমৃত পানে মগন থাকো। হরিনাম চিন্তা তাদ্রিম তাদ্রিম তা, হরি মৃদঙ্গ বাদে বাজাও করতাল। আবার বলছি, হরি নাম শ্রবণে হরি নাম বদনে হরি নাম অমৃত পানে মগন থাকো। হরি নাম চিন্তা তাদ্রিম তাদ্রিম তা, হরি মৃদঙ্গ বাদে বাজাও করতাল। এই গেল কথা। এবার অন্তরার স্বরলিপি। হরি নাম শ্রবণে, হরি হচ্ছে মামা, নাম হচ্ছে পাপা, শ্রবণে হচ্ছে নিধা নিধা, মধ্য সপ্তকে, মধ্য সপ্তকে কোমলনি কোমলধা কোমলনি কোমলধা। তারপরে হরি নাম হচ্ছে সা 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 সা, অর্থাৎ তার সপ্তকের সা সা, চড়ার সা সা। বদনে হচ্ছে রে নি সা সা, রে হচ্ছে চড়ার রে, কোমল নি চড়ার সা সা। তারপরে আছে হরি নাম অমৃত পানে মগন থাকো। হরি নামে, হরি নামও, হরি হচ্ছে পাপা, নামও হচ্ছে রে রে, অমৃত হচ্ছে রে সা রে গা রে সা, রে সা রে গা রে সা। এখানে সবই চড়ার স্বর, কোমল গা আছে, শুধু গাটা হচ্ছে কোমল গা, বাকি সব শুদ্ধ স্বর। পানে হচ্ছে নিসা নিরে, নিসা নিরে, নি হচ্ছে কোমল, আর বাকি দুটো নি কোমল, নিসা নি রে, সাও চড়ার রেও চড়ার। পানে মগন, মগন হচ্ছে সা নি, সা কোমল নি, মগন হচ্ছে সা কোমল নি, থাকো হচ্ছে কোমল ধা পা। তারপরে লাইনে হচ্ছে হরি নাম চিন্তা তাদ্রিম তাদ্রিম তা, হরি নাম পা পা রে রে, রে রে হচ্ছে চড়ার, চিন্তা হচ্ছে রে সা রে, রে সা রে, তা হচ্ছে কোমল গা, চড়ার কোমল গা, দ্রিম হচ্ছে কোমল গা গা চড়ার, তা চড়ার মা, চড়ার মা, তারপরে দ্রিম হচ্ছে রে রে, তা হচ্ছে সা।
আচ্ছা, হরি মৃদঙ্গ বাজে বাদে বাজাও করতাল। হরি হচ্ছে পাপা, মৃদঙ্গ হচ্ছে মা পাপা, বাদে সা সা, বাজাও কোমল গা মা, করতাল রে সা, রেটা এটা হচ্ছে রে সা। আবার বলছি অন্তরা, হরি নাম শ্রবণে হরি নাম বদনে, অন্তরাতে তাহলে হরি হচ্ছে মামা, নামও হচ্ছে পাপা, শ্রবণে হচ্ছে নিধা নিধা, তারপরে হরি নাম বদনে, হরি নাম হচ্ছে সা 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 সা, বদনে হচ্ছে রে নি সা সা, নি হচ্ছে কোমল, বাকি সব চড়ার সা, চড়ার স্বর। হরি নাম অমৃত পানে, হরি হচ্ছে পাপা, নামও হচ্ছে রে রে, অমৃত হচ্ছে রে সা রে গা রে সা, রে সা রে গা রে সা, এখানে শুধু গাটা কোমল, সব তার সপ্তকের, সব চড়ার। পানে হচ্ছে নি সা নি রে, নি কোমল, সা নি সার, এই নি সার নি কোমল, নি রের নি কোমল। মগন হচ্ছে সা নি, সা কোমল নি, থাকো হচ্ছে কোমল ধা পা। তারপরে হচ্ছে হরি নামও চিন্তা, হরি হচ্ছে পাপা, নামও হচ্ছে রে রে, চিন্তা হচ্ছে রে সা রে, তাদ্রিম তাদ্রিম তা, তাদ্রিম তাদ্রিম তাতে তা হচ্ছে চড়ার কোমল গা, দ্রিম হচ্ছে কোমল গা কোমল গা, তা হচ্ছে চড়ার মা, দ্রিম হচ্ছে রে রে, চড়ার রে রে, তা হচ্ছে সা, চড়ার সা। তারপরে হরি মৃদঙ্গ বাদে, হরি হচ্ছে পাপা, মৃদঙ্গ হচ্ছে মা পাপা, বাদে হচ্ছে সা সা, বাজাও হচ্ছে কোমল গা মা, করো তালও হচ্ছে রে সা। এই গেল স্থায়ী অন্তরার স্বরলিপি। এবার দ্বিতীয় অন্তরা শুধু কথাটা, যেহেতু সুর একই স্বরলিপিও একই। হরি ভক্তগণ হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো, হরি দীনবন্ধু হরি ভব সিন্ধু, ভবার ভাবের তরি বেয়ে চলো। আবার বলছি, হরি ভক্তগণ হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো, হরি দীনবন্ধু হরি ভব সিন্ধু, ভবার ভাবের তরি বেয়ে চলো। ঠিক আছে? তো এইবার আমি গানটি আপনাদের সামনে গেয়ে শোনাচ্ছি। আমি একটু 2 মিনিট একটু সময় নিচ্ছি হারমোনিয়ামের ভিডিওর ইয়েটা, হারমোনিয়ামের ফিঙ্গারিংটা যাতে আপনাদের দেখতে সুবিধা হয় সেই জন্যে আমি একটু তুলে দিলাম।
আচ্ছা, তাহলে আমি করছি। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি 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 বল। আবার বলছি, হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি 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 বল। হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢল ঢল। আবার স্থায়ীটা করছি। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি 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 বল। হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢল ঢল। আরেকবার বলছি, হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি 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 বল। হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢল ঢল।
আচ্ছা, এবারে অন্তরা। হরি নাম হরি নাম শ্রবণে, হরি নাম বদনে, হরি নাম অমৃত পানে মগন থাকো। আবার হরি নাম শ্রবণে, হরি নাম বদনে, হরি নাম অমৃত পানে মগন থাকো। হরি নাম চিন্তা তাদ্রিম তাদ্রিম তা, হরি নাম চিন্তা তা তাদ্রিম তাদ্রিম তা, হরি মৃদঙ্গ বাদে বাজাও করো তাল। আবার বলছি, হরি নাম শ্রবণে, হরি নাম বদনে, হরি নাম অমৃত পানে মগন থাকো। হরি নাম শ্রবণে, হরি নাম বদনে, হরি নাম অমৃত পানে মগন থাকো। হরি হরি নাম চিন্তা তাদ্রিম তাদ্রিম তা, হরি নাম চিন্তা তাদ্রিম তাদ্রিম তা, হরি মৃদঙ্গ বাদে বাজাও করো তাল। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি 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 বলো। হরি হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢলো ঢলো। এবারে দ্বিতীয় অন্তরা। হরি ভক্তগণ হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো। হরি ভক্তগণ হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো। হরি দীন বন্ধু হরি ভব সিন্ধু, হরি দীন বন্ধু হরি ভব সিন্ধু, ভবার ভাবের তরি বে চলো। আবার বলছি দ্বিতীয় অন্তরা। হরি ভক্তগণ হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো। হরি ভক্তগণ হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো। হরি দীন বন্ধু হরি ভব সিন্ধু, হরি দীন বন্ধু হরি ভব সিন্ধু, ভবার ভাবের তরি বে চলো। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি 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 বল। হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢলো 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 ঢলো, হরি প্রেমে নয়ন ঢলো ঢলো। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি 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 বল, হরি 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 বল, হরি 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 বল। নমস্কার, আপাতত এখানেই রাখছি।